পাকিস্তান এবং ভারত তারা পরস্পরের জন্যে তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে বাণিজ্যিক ফ্লাইটের জন্যে। অর্থাৎ ভারত থেকে যে সমস্ত বাণিজ্যিক ফ্লাইট বিভিন্ন দেশে যায় তারা পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না এবং ভাইস ভার্সা পাকিস্তান থেকেও যে সমস্ত আন্তর্জাতিক যে ফ্লাইটগুলো যায়, বিশেষ মানে পাকিস্তানের জাতীয় বা পাকিস্তানের কোম্পানির, তারা ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এবং ওই একইভাবে ভারতীয় কোনো বিমান সংস্থা বা বিমান যে ফ্লাইট মানে ভারতীয় মালিকানাধীন, তারা পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এই দুইটা ঘটনা পরস্পর ঘটছে। পাকিস্তান কয়েকদিন আগেই এটা বন্ধ করে দিয়েছিল ভারতের জন্য, কয়েকদিন দেরি করে ভারতও অবশেষে পাকিস্তানের জন্য এই একই পদক্ষেপ গ্রহণ করলো। এখন প্রশ্ন হচ্ছে যে পরস্পর যেহেতু এই ধরনের মানে পদক্ষেপ নিল, আসলে ক্ষতি কার হবে, কাদের ক্ষতি বেশি হবে সেটা আমরা একটু সরেজমিনে দেখি। এখানে যে ম্যাপ আছে, আমরা যদি যে ম্যাপের দিকে তাকাই তাহলে আমরা খেয়াল করব যে ভারতের বিশেষ করে ওই যে দক্ষিণাঞ্চলীয় মানে মধ্য অঞ্চল থেকে দক্ষিণাঞ্চলীয় ওই যে তামিলনাড়ু পর্যন্ত আর কি, বা মনে করেন এমনকি যে পূর্বাঞ্চলীয় যে আমাদের বাংলাদেশের পূর্বে যেগুলো আছে বা পশ্চিমবঙ্গে এখানকার যে বিমানের ফ্লাইটগুলো, এরা যদি পশ্চিম দিকে যায় তাহলে অনেক ফ্লাইটই কিন্তু পাকিস্তানকে এড়িয়ে পাকিস্তানকে এড়িয়ে এই যে অ্যারাবিয়ান সি এর উপর দিয়ে গেলে তাদের যে সময় এবং খরচ যে খুব বাড়বে তা মনে হয় না। আর চায়নার দিকে যদি কোনো ফ্লাইট যায় তাহলে তো কোনো কিছুই হবে না, আর পূর্ব দিকে গেলে তো কোনো সমস্যা নেই, তাই না? মানে ভারতের ক্ষেত্রে এই সমস্যা, মানে ভারতের ক্ষেত্রে এটুক সমস্যা এবং সুবিধা দুইটাই আছে। কিন্তু মধ্য এশিয়া এবং ইউরোপের দিকে যে ফ্লাইটগুলো যায়, বিশেষ করে এই যে ভারতের উত্তর অঞ্চল থেকে দিল্লি টিল্লি ইত্যাদি, এইগুলো কিন্তু পাকিস্তানের উপর দিয়েই যায়। তো এই ফ্লাইটগুলোকে কিন্তু ঘুরে আরব সাগরের উপর দিয়েই যেতে হবে এবং সেক্ষেত্রে তাদের ফ্লাইট পাথ অনেক বেড়ে যাবে, তাতে খরচ এবং সময় দুটোই বেশি লাগবে। কিন্তু আমার মনে হয় যে এতে ইন্ডিয়ার ফিফটি ফিফটি লাভ লস, মানে ফিফটি পার্সেন্ট তাদের ঝামেলা হতে পারে আর বাকি ফিফটি পার্সেন্টের জন্য ঝামেলা হবে তা মনে হয় না।
এখন পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু একেবারে কমপ্লিটলি ভিন্ন। পাকিস্তানে পাকিস্তানের বিমানের বিমান পরিবহনের ফ্লাইটগুলো যদি পূর্ব দিকে যায় তাহলে তার প্রত্যেকটাকেই তার প্রত্যেকটাকেই কিন্তু ভারতের উপর দিয়েই যেতে হবে, ভারতের উপর দিয়েই যেতে হবে। আর অনেকে মনে করে যে ওই যে দক্ষিণ ওই উত্তর অঞ্চল দিয়ে ওই যাইতে পারে, তাহলে তার একে অন্যের দেশের উপর দিয়ে যাওয়া লাগে না। কিন্তু ওখানে আসলে তো উত্তর অঞ্চল, ওখানে কি পাহাড় পর্বত, তাই না, তিব্বত, প্লাটো, হিমালয় পর্বত, ও পর্বতের ওই পার্বত্য অঞ্চল দিয়ে কিন্তু বিমানের ফ্লাইটগুলো খুব কমই যায়। তার কারণ হচ্ছে ওখানে যদি বিমানে জরুরি অবতরণে অবতরণের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আশেপাশে কোনো বিমান ঘাঁটি মাটি নাই। এই কারণে কিন্তু এই যে হিমালয় অঞ্চল দিয়ে, পার্বত্য অঞ্চল দিয়ে কিন্তু ফ্লাইট যায় না। তো এই ক্ষেত্রে পাকিস্তানের জন্যে ফ্লাইটে আমার মনে হয় যে অনেক বেশি সমস্যা হবে। তবে হ্যাঁ, আবার হিসাব করলে পাকিস্তানের ক্ষতি কম হবে, কারণ পাকিস্তানের যে রাষ্ট্রীয় যে বিমান সংস্থা পিআইএ, তাই না, তার ফ্লাইট কতই বা, তাদের বহরই বা কত, আর ফ্লাইট সংখ্যাই বা কত। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে তাদের ক্ষতির পরিমাণ একটু কম হবে। বাট ভারতের তো অনেক সংস্থা, বেশ কয়েকটা সংস্থা আছে না, তাদের জাতীয় যে বিমান সংস্থা আছে কি এয়ার ইন্ডিয়া বা ইন্ডিয়ান এয়ারলাইন্স সহ আরও ওই যে অনেকগুলো আছে না, যে ইন্ডিগো টিন্ডিগো মিলে অনেক তো প্রাইভেট বিমান সংস্থা আছে, অতএব তাদের ফ্লাইটের সংখ্যা অনেক বেশি। বিশেষ করে ইউরোপীয় গন্তব্যে যেতে এখানে ভারতের ফ্লাইটগুলোকে অবশ্যই অনেক বেশি মানে ঘোর পথে যেতে হবে পাকিস্তানকে এড়ানোর জন্যে। দিল্লি, সেখান থেকে কি করতে হবে, দক্ষিণ দিকে এসে তারপরে অ্যারাবিয়ান সি এর উপর দিয়ে তারপরে যেতে হবে। এরা কিন্তু উত্তর দিক দিয়ে ওই যে হিমালয় পর্বতের উপর দিয়ে যাবে না, সেক্ষেত্রে খরচ বাড়বে। এবং যেহেতু ভারত থেকে ফ্লাইটের সংখ্যা অনেক বেশি এবং ভারতের বিমান সংস্থাও অনেক বেশি, তা ভারতের খরচ কিন্তু মানে অনেক বেড়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমার কাছে এরকমই মনে হচ্ছে আর কি। তো এখন দেখা যাক হিসাব কিতাব এরা করুক, করলে কি হবে। এখন কতদিন এই যুদ্ধ যুদ্ধ খেলা চলবে কে জানে। এখন আমরা যদি ভারত আর পাকি এই ভারত এবং বাংলাদেশের মধ্যকার এই একই ধরনের একই ধরনের যদি ক্রিয়া প্রতিক্রিয়ার পুনরাবৃত্তি দেখি আর কি, না পুনরাবৃত্তি না, মানে এই ধরনের ঘটনা দেখি, তাহলে কিন্তু কঠিন বিপদ। কারণ হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক ফ্লাইট যতগুলো আছে যতগুলো আছে এর সবগুলাকেই কিন্তু ভারতীয় ভূমি ভূমির উপর দিয়ে ছাড়া, মানে ভূমির উপর দিয়ে আকাশে আকাশপথে যাওয়া ছাড়া কিন্তু কোনো গতি নেই।
এবং বাংলাদেশ থেকে সবচাইতে বেশি ফ্লাইট, আমরা যদি, যেহেতু এটা শুধুমাত্র রাষ্ট্রীয় যে বিমান পরিবহন সংস্থা তার উপরে বর্তায়, অন্য কোনো বিমান পরিবহনের ক্ষেত্রে কিন্তু এটা বর্তাবে না। যেমন ধরেন যে ভারত থেকে এমিরেটসের ফ্লাইট যদি ইউরোপ ইউরোপের দিকে যায় বা মধ্যপ্রাচ্যের দিকে যায়, তাহলে তারা কিন্তু পাকিস্তানের উপর দিয়ে যেতে পারবে, সেটা কিন্তু সমস্যা না। কিন্তু ভারতীয় যে ইন্ডিয়ান এয়ারলাইন্স অথবা ওদের যে ইন্ডিগো বা কিংফিশার মিশার আছে না, আছে তো অনেকগুলো বিমান সংস্থা আছে, ওরা কিন্তু যেতে পারবে না। তো এখন বাংলাদেশের সাথে যদি ভারতের এই ধরনের ঘটনা ঘটে এবং ভারত যদি বলে যে বাংলাদেশের যে রাষ্ট্রীয় যে বিমান সংস্থা বাংলাদেশ বিমান বাংলাদেশ, তার জন্য ভারতের আকাশসীমা ব্যবহার বন্ধ, তো তাই যদি হয় তাহলে এইবার চিন্তা করে দেখছেন যে বাংলাদেশের বিমান বাংলাদেশ কিন্তু পুরা একেবারে অকেজ হয়ে যাবে। কারণ বাংলাদেশ থেকে সবচাইতে বেশি ফ্লাইট কোথায় যায়? বিশেষ করে বিমান বাংলাদেশ যে রাষ্ট্রীয় যে বিমান সংস্থা যায় মধ্যপ্রাচ্যের গন্তব্যস্থল, তাই না? তো এই জায়গায় যাইতে গেলে তোর প্রত্যেকটা ফ্লাইটই কিন্তু ভারতের উপর দিয়ে যেতে হবে, তাই না? আর যদি ভারতকে এড়িয়ে যেতে চায় তাহলে দক্ষিণ দিক দিয়ে এসে কলম্বোর পাশ দিয়ে এসে অ্যারাবিয়ান সির উপর দিয়ে গিয়ে তারপরে যেতে হবে। তার মানে বর্তমানে মনে করেন যে ঢাকা থেকে এই যে দুবাই যে ফ্লাইট সাড়ে চার ঘন্টা ধরেন লাগে, তখন লাগবে কিন্তু সাড়ে চার দুগুণে কত নয় দশ ঘন্টা, বুঝছেন? আর এমনিতেই তো পৃথিবীতে সবচাইতে বেশি বিমান ভাড়া বাংলাদেশে। দেখবেন যে যে বিমান ভাড়া বাংলাদেশে এক লক্ষ টাকা, যেটা বাংলাদেশে, এই বাংলাদেশি টাকায়ও যদি আমরা ক্যালকুলেশন করি, ভারত থেকে সেই বিমান ভাড়া কিন্তু হবে ওই একই গন্তব্যে ষাট থেকে সত্তর হাজার টাকা। কিন্তু এটা ভারতীয় রুপিতে না, বাংলাদেশি টাকায় কনভার্ট করলেও ওই রকম টাকা হয়। আমি এখনও জানি না যে বাংলাদেশ থেকে এত ভাড়া বেশি হয় কেন, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এবং আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি আমেরিকাতে যান, দেখবেন যে সেখানে ডোমেস্টিক ফ্লাইটের ভাড়া যা, তার থেকে বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইটের ভাড়া অনেক বেশি। আমি মাঝে মাঝে বুঝি না যে বাংলাদেশে এত ভাড়া নেওয়ার পরেও আবার বাংলাদেশের মানে রাষ্ট্রীয় বিমান সংস্থা নাকি লস করে। তারপর অনেক বিমান কোম্পানি তো ওই লস করতে করতে তারপরে একসময় ব্যাংক্রাফট হয়ে বন্ধ করে দেয়। আমি এখনও ঠিক জানি না। তো যেটা আমি আসলে এখানে বলতে চাচ্ছিলাম যে ভারত এবং পাকিস্তান পরস্পরের আকাশসীমা ব্যবহারের যে নিষেধাজ্ঞা জারি করছে, বাংলাদেশ যেভাবে এই ভারতের পিছনে লেগে তার কান চুলকাচ্ছে, ভারতও যদি বাংলাদেশের ব্যাপারে ওই একই ধরনের একই ধরনের একটা পদক্ষেপ নিয়ে ফেলে, যে বলে যে আমাদের দেশের উপর দিয়ে তোমাদের বিমান যাইতে দেবো না, বাংলাদেশ কি ফাটা বাসে পড়বে এবার বুঝতে পারছেন? তো এটাই বলার উদ্দেশ্য ছিল আমার। ধন্যবাদ।